ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি, চার নং দৈবকটি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি খান কিছলুর রহমান খোকন, আমার মামা, সে এখনও ভূমি দখল করার জন্য অস্ত্র নিয়ে পায়তারা করতেছে এবং আমাদেরকে মৃত্যুর আমাদের জীবনের হুমকি দিতেছে। এটা সুষ্ঠু বিচার চাই।
তখন আমি বিএনপি করি বিদায় আমার মার্ডার কেসে ফেলাইছে দৈবকড়ি, মার্ডার কেসে ফেলাই দুই বছর আমি পলাই রয়েছি। পলানো অবস্থায় আমার লোকজন ছিল, চার্চের থেকে নাম কাটাইতে দুই লক্ষ টাকা লাগিয়েছে। আমি।
চার নং ইউনিয়ন সভাপতি আওয়ামী লীগের খান কিছলুর রহমান খোকন একজন ভূমিদস্যু। আমার বাপের জমি নিয়ে আমাদের নামে মামলা করে এবং আমাদের জীবনের হুমকি দেয়, মার্ডার করবে। আমি এবং আমার বড় ভাই আসাদুজ্জামান এটা মার্ডার করার হুমকি দিচ্ছে।
ভূমিদস্যুর বিচার চাই।